দুপুর গড়িয়ে পড়তেই খানবাড়িতে ধীরে ধীরে জমে উঠল কায়রাভের ছেলেপুলেদের দলের ভিড়। আট দশজনের মতো হবে। হাসি, কথাবার্তা, কোলাহলে বাড়িটা হঠাৎ করেই প্রাণ ফিরে পেয়েছে। ড্রয়িং রুমে কায়রাভ কায়ানকে কোলে নিয়ে বসে আছে। পাশে সবুজ আর ফিরোজ। গল্পের ফাঁকে ফাঁকে কায়ানের আধো আধো বুলিতে পরিবেশটা আরও নরম হয়ে উঠেছে। আজ কায়ানকে বাগে পেয়ে ফিরোজ আর সবুজ প্রায় চটকে দিচ্ছে। এই গোলুমলু বাচ্চাটাকে কি আদর না করে থাকা যায়। কায়ানকে ইতিমধ্যে লাল করে ফেলেছে সবাই। ড্রয়িং রুমের দরজায় এসে কায়সি সবার দিকে তাকিয়ে মৃদু স্বরে জানালো সবাইকে টেবিলে আসতে। এক এক করে সবাই এসে বসে পড়ল। টেবিলের মাঝখানে কায়সি যত্ন করে সাজিয়ে দিল রান্না করা সমস্ত পদগুলো। বাসমতি পোলাওয়ের সুগন্ধে মম করছে চারদিক। সব মিলিয়ে আজকের দুপুরটা উৎসবের মতো লাগছে। কায়রাও নিজের ঘর থেকে বেরিয়ে এসে কায়সির পাশে দাঁড়িয়ে পরিবেশনে হাত লাগালো। ফিরোজের প্লেটে পোলাও দিতে দিতে কায়রা হেসে জিজ্ঞেস করে, কেমন আছেন ফিরোজ ভাইয়া? দিনকাল ভালো তো? ফিরোজ মৃদু হাসি হেসে বলল, ভালোই আছি বনু, এত পোলাও দিও না, অল্প দাও। কায়রা বিস্ময়ের ভান করে চোখ বড় করল, আরে হো, এইটুকুতে হবে নাকি? সারাদিন তো দৌড়ঝাঁপের ওপর থাকেন, আজ অন্তত কিছুতে মানা করবেন না। এই বলেই একটু বেশিই পোলাও তুলে দিল ফিরোজের পাতে। ফিরোজ নিজেও আর কিছু বলল না। মনে মনে ঠিক করল, আজ না হয় সবটা খেয়েই যাবে। সবাইকে পরিবেশন শেষে কায়সি বলল, কিছু লাগলে জানাবেন। এদিকে কায়রা কায়রাভের দিকে ফিরে বলল, ভাইজান, ফুপি আসতে পারবে না, তার নাকি শরীরটা একটু খারাপ। কায়রাভ মাথা নেড়ে বলল, হ্যাঁ শুনলাম, আমাকেও ফোন করে জানিয়েছে। সবুজ তখন কায়রাবকে বলল, ভাই আপনিও বসেন। কায়রাব হালকা হেসে বলল, না রে, তোরা খা, আমি সকালে খেতে লেট করেছি, খিদেই পাইনি ভালো করে। তাছাড়া কাবির আসবে একটু পর, ওর সাথেই খাবো আজ। উদ্ধৃতি চিহ্ন। কায়রা এবার কায়সির দিকে তাকিয়ে নরম গলায় বলল, ভাবি তুমি ঘরে চলে যাও, সকাল থেকে একাই খেটেছ, আমাকে তো কিছু করতে দিলে না, ভাইয়াদের কিছু লাগলে আমি দিয়ে দিব, তুমি রেস্ট নাও গিয়ে। কায়সি আর কথা বাড়ালো না, মাথা নেড়ে কায়রাভের থেকে কায়ানকে কোলে তুলে নিল। কায়ানের খাওয়ার সময় হয়ে গেছে, তাই রান্নাঘর থেকে সুজির বাটি নিয়ে সে ঘরের দিকে চলে গেল। ঘরে এসে কায়ানকে বিছানায় বসিয়ে খেলনা হাতে দিল। স্পোর্টস কারটা হাতে নিয়েই কায়ান মগ্ন হয়ে গেল খেলায়। কায়সি চুলগুলো পেঁচিয়ে হাতখোপা করতে করতে বলল, আমি চেঞ্জ করে আসছি, আমি না আসা পর্যন্ত চুপটি করে এখানে বসে থাকবে, ঠিক আছে? কোথাও যেও না। কায়ান মায়ের কথায় মাথা নেড়ে আবার খেলায় মন দিল। একেবারে গোসল সেরে কায়সি বেরিয়ে এলো বাথরুম থেকে। কমলা রঙের শাড়িটা ওর ধবধবে ফর্সা গায়ে আরও উজ্জ্বল হয়ে উঠেছে। তোয়ালে দিয়ে ভেজা চুল মুছতে মুছতে বিছানার দিকে তাকিয়ে দেখে কায়ান ঠিক আগের জায়গাতেই বসে আছে।
একটা তৃপ্তির হাসি ঠোঁটে ফুটে উঠল কায়সির মুখে। কায়ানের ফুলো ফুলো গালে দুটো চু মুখ খেয়ে বলল, খিদে পেয়েছে? হু। কায়ান মাথা নাড়ালো আর বলল, হুম, কিন্তু ভাতু খাবো না। উদ্ধৃতি চিহ্ন। ভাতের সাথে তোমার কিসের এত শত্রুতা বুঝি না। ভাত না খেলে সারা জীবন ওইটুকুনি হাঁসের বাচ্চার মতো থাকবে, বড় আর হবে না। উদ্ধৃতি চিহ্ন। কায়ান ফিক করে ফোকলা দাঁতে হেসে বলে, হি হি হি, হাসেল বাচ্চা, প্যাক প্যাক, আমি চিনি। উদ্ধৃতি চিহ্ন। হাঁসের বাচ্চা চেনো? কে চেনালো? চাচু দেখিয়েছে, আমাকে পুকুলে নিয়ে গেছিল। উদ্ধৃতি চিহ্ন। কায়সি প্রথমে একটু অবাক হল, পরক্ষণেই মনে পড়ে ও ছাড়া এসব উল্টোপাল্টা কাজ আর কে করবে। তারপর কায়সি সুজির বাটি নিয়ে বিছানায় বসে ধীরে ধীরে চামচে করে কায়ানকে সুজি খাওয়াতে লাগল। খাওয়া শেষ হলে তাকে কোলে নিয়ে বারান্দায় একটু হাঁটাহাঁটি করল। অল্প সময়ই কায়ানের চোখ দুটো ভারী হয়ে এলো। ঘুম পাড়িয়ে তাকে বিছানায় শুইয়ে দিল কায়সি। কায়সি নিজেও পাশে শুয়ে পড়ল। কায়ানের মাথায় আলতো করে হাত বুলাতে বুলাতে হঠাৎ চোখ আটকে গেল ওর থুতনিতে। থুতনির মাঝখানে কাটা, একদম হুবহু কায়রাভের মতো। চোখ দুটো পেয়েছে কায়রাভের মতো। তাহলে কি ছেলেটা কায়রাভের মতোই হয়েছে? কায়সি আগে কেন খেয়াল করেনি? আসলে খেয়াল করবে কিভাবে, মনটাই তো সারাদিন উদাসীনতায় ঢাকা থাকত। কোনো কিছুর উপর আগ্রহ দেখাত না। এখনও মাঝে মাঝে কিছু জিনিস লক্ষ্য করে কায়সি অবাক হয় যে কেন এতদিন খেয়াল হয়নি তার। কায়ানের নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে বুকের ভেতর আচমকাই হু হু করে উঠল মায়। কি অমূল্য তার এই নারীছেঁড়া ধন। অথচ জন্মের পর প্রথম কটা মাস কতই না নির্মমভাবে অবহেলা করেছে সে। শুধু কায়রাভের প্রতি ক্ষোভের কারণে ছুঁয়েও দেখেনি নিজের সন্তানকে। তখন সে ছিল এক পাষাণ নারী, এক পাষাণ মা। মানসিক আঘাতে জর্জরিত ছিল বলে কোনো কিছুই সহ্য হতো না। সেই বিষাক্ত দিনগুলো কায়সি কোনোদিন ভুলতে পারবে না, আর না সেই সব কাজের জন্য নিজেকে কোনোদিন পুরোপুরি ক্ষমা করতে পারবে। ভাবনার স্রোতের মাঝেই কায়সির চোখের পাতা ভারী হয়ে এলো। ক্লান্ত দুচোখ বুজে এলো ধীরে ধীরে। কায়ানের নিঃশ্বাসের তালে তালে কায়সিও ঘুমের অতলে হারিয়ে গেল। অপরাধবোধ, মায়া আর নিঃশব্দ ভালোবাসার আবেশে। ঘরে পা দিয়েই কায়রাব থমকে গেল। ঘরে এসেছিল কায়সিকে খেতে ডাকতে। এসে দেখে বিছানায় মা আর ছেলে দুজনেই গভীর ঘুমে। নিঃশব্দে কাছে এগিয়ে এসে একটু উকি দিল কায়সির মুখপানে। ঘুমে ঢলে পড়া ক্লান্ত মুখটা দেখে মুহূর্তের জন্য মন চাইল না তাকে জাগাতে। কিন্তু না জাগালেও তো চলবে না। মেয়েটা দুপুরে কিছুই খায়নি, সকালেও সামান্য খেয়ে রান্নার কাজে লেগে পড়েছিল। ঘড়িতে তাকিয়ে দেখল চারটা বাজতে আর বেশি দেরি নেই। খুব আস্তে নরম সুরে ডাকল কায়রাব, কায়সি, ওঠো, বিকেল হয়ে এলো, খাবে কখন? একবার দুবার ডাকার পর ঘুমের গভীরতা আলগা হলো তার। চোখ পিটপিট করে ঘাড় ঘুরিয়ে তাকাতেই চোখে পড়ল কায়রাবকে। পাশে শুয়ে থাকা কায়ানকে সাবধানে নিজের থেকে আলাদা করে ধীরে উঠে বসল সে। ঘুম জড়ানো কণ্ঠে জিজ্ঞেস করল, ডাকছেন কেন? কি হয়েছে? কায়রাব শান্ত স্বরে বলল, খাবে না? আমি আর কায়রা তোমার জন্য বসে আছি। কায়সির কপালে হালকা ভাঁজ পড়ে। আপনারা খেয়ে নিতেন, শুধু শুধু অপেক্ষা করলেন কেন? কায়রাভের দৃঢ় স্বরে বলে, কথা বাড়িও না, ওঠো এখন। খুব তাড়া না থাকলে তোমাকে ছাড়া আমি কবে খেয়েছি?
কায়েসি আর কিছু বলল না। শাড়ি ঠিক করে নীরবে উঠে দাঁড়াল। কায়রাভের পিছু পিছু সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে মনে হলো এই অপেক্ষাটুকুই অজান্তেই তাদের সম্পর্কের অনবদ্য অবয়ব। নিচে নেমে কায়েসি কায়রার দিকে তাকিয়ে বলল, তোমরা বসে পড়ো, আমি রান্নাঘরে গিয়ে জগটা ভরে নিয়ে আসছি, পানি শেষ। উদ্ধৃতি চিহ্ন। কথাগুলো বলেই সে ধীরে পা বাড়ালো রান্নাঘরের দিকে। হঠাৎই নীরব পরিবেশ ভারী হয়ে উঠে ভারীক্ষী পুরুষালী কণ্ঠের ডাকে, ভাবি, ও ভাবি, ই ই ভাবি যা ন। উদ্ধৃতি চিহ্ন। খান বাড়ির দোরগোড়ায় পা রেখেই চেঁচামেচি শুরু করেছে কাবির। যেন আগুন লেগেছে কোথাও এমন ভাবে চেঁচাচ্ছে। সেই হাঁকডাকে কায়সির কানের পর্দা প্রায় ফেটে যাওয়ার জোগাড়। বিরক্তির চূড়ান্তে পৌঁছে সে কানে হাত চেপে রান্নাঘরের বাইরে বেরিয়ে এলো। ধমকে উঠে কায়সি জিজ্ঞেস করে, কি হয়েছেটা কি? এভাবে সাতারা চিহ্ন রের মতো চেঁচিয়ে মাথা খাচ্ছ কেন? উদ্ধৃতি চিহ্ন। কাবির ঠোঁটের কোণে বাঁকা হাসি খেলিয়ে মেকি সুরে বলল, আমারে সাতারা চিহ্ন রকইলেন কেন ভাবি? আমি কি কোনোদিন শিং দিয়া গুতারা চিহ্ন তা দিছি আপনারে? আমার মতো মাসুম রে আপনি সাতারা চিহ্ন র তকমা কিভাবে দিলেন? হা ও। কায়েসি বিরক্তিতে লম্বা একটা শ্বাস ফেলে, বাজে কথা বন্ধ করো, কি দরকার ছিল সেটা বলো, ডাকছিলে কেন এভাবে? উদ্ধৃতি চিহ্ন। কায়েসির জবাবে কাবির হাত পা উঁচিয়ে বিশাল এক হাই তুলল। মনে হচ্ছে পৃথিবীর সমস্ত ক্লান্তি একাই বহন করে এসেছে সে। তারপর হেলেদুলে আরাম করে সোফায় বসে নরম গলায় আদেশ ছুড়ে দিল, ক রা হ করে এক কাপ চা বানায়া আনেন তো ভাবিজান, চিনি দুই চামচ। উদ্ধৃতি চিহ্ন। কায়েসি কিছুক্ষণ হতভম্ব হয়ে তাকিয়ে রইল। মানেটা কি? শুধুমাত্র এক কাপ চায়ের জন্য এত কাণ্ড, এত চেঁচামেচি? কায়েসি মুহূর্তেই ধরে ফেলল এটা নিছক চায়ের আবদার নয়, এটা কাবিরের বদমাইশি, তাকে জ্বালানোর ফন্দি। শোধ নিচ্ছে মনে হয়। সব বুঝেও কিছু না বলে কায়েসি রাগ চেপে ধূপধাপ পা ফেলে রান্নাঘরের দিকে চলে যায়। আর পেছনে বসে থাকা কাবির মিটিমিটি হাসল, আজকের মতো ভাবিকে জ্বালানোর মিশন সফল হয়েছে ভেবে। এদিকে কায়রা ফিক করে হেসে উঠল কাবিরের এমন কাণ্ডে। চোখে দুষ্টুমির ঝিলিক। কি ব্যাপার ভাইজান, হঠাৎ ভাবির পেছনে লাগলে কেন? কাবির অনায়াস ভঙ্গিতে বলল, ভাবির পেছনে লাগমু না তো কার পেছনে লাগমু ক? দশটা না, পাঁচটা না, আমাগো একটা মাত্র সুইট কিউট ভাবি। কায়রা আবারও হেসে ফেলল, সুইট কিউট, হা। ঠিক তখনই পেছনে থেকে কায়রাভের গলা ভেসে এলো, কি রে, ওকে খ্যাপালি কেন? মহারানী আজ ভালো মুডে ছিল। কাবির ভ্রু কুঁচকে তাকালো, কেন? ভাবি কি তোমাগো উপর চোটপাট করে নাকি, যে ওনার মুড বুইঝা চলতে হব? উদ্ধৃতি চিহ্ন। কায়রাভ এগিয়ে এসে কাবিরের বাহুতে আলতো চাপড় মেরে বলল, চুপ কর ব্যাটা, বাড়িতে ঢুকেই ঝড় তুলে দিলি, আবার ঝগড়া লাগাতে চাস নাকি? কাবির হালকা হেসে নিল। অনেকদিন পর তিন ভাইবোন একসঙ্গে, এই মুহূর্তে ঝগড়ারও যেন আলাদা মাধুর্য।
তবে কায়রার মাথায় তখন অন্য হিসেব। এটাই মোক্ষম সুযোগ অনুমতি নেওয়ার। নরম সুরে সে বলল, এই যে আমার দুই ভাইজানেরা, একটা আর্জি ছিল। কাবির এক ভ্রু উঁচু করে বলল, কি আর্জি? কইয়া ফালা। কায়রাভ তাকালো, বল, কি বলবি? উদ্ধৃতি চিহ্ন। কায়রা একটু ইতস্তত করে বলল, আসলে হয়েছে কি, আমাদের ভার্সিটি থেকে ট্যুরে যাবে, বন্ধুরাও সবাই যাচ্ছে, তো আমি ভাবছিলাম আমিও যাব। এখন তোমরা কি বলো? উদ্ধৃতি চিহ্ন। দু ভাই একসাথে একে অপরের দিকে তাকালো। চোখে চোখে নীরব বার্তা আদান প্রদান হল। কায়রা তা বুঝতে না পেরে নার্ভাসনেসে দাঁত দিয়ে নখ কামড়াচ্ছিল আর বোঝার চেষ্টা করছিল দুই ভাইয়ের ভাবনা। কাবির প্রশ্ন করল, কই যাব? মানে জায়গার নাম কি? কায়রা মিনমিনিয়ে বলল, সিলেট, একদিনেরই ট্যুর। কায়রাব সঙ্গে সঙ্গে বলল, এত দূরে একা পাঠানো যাবে না, কাছাকাছি জায়গায় হলে ভেবে দেখতাম। কায়রা অসহায় চোখে কাবিরের দিকে তাকালো। কায়রা জানে একমাত্র তার ছোট ভাইজানই পারে তাকে পুরোপুরি বুঝতে। কাবির বুঝল বোনের মনোভাব। যদিও কাবির নিজেও বোনকে দূরে পাঠিয়ে শান্তি পাবে না, তবে বোনের আবদারটাও ফেলতে পারছে না। কাবির একটু ভেবে নিয়ে বলল, ভাইজান, একদিনেরই তো ব্যাপার, যাইতে দেও, এমনিতেও ও তো কখনো বাইরে যাওয়ার জন্য বায়না ধরে না। কায়রার চোখ দুটো আনন্দে ঝিলমিল করে উঠল। কায়রাব একটু ভাবল, তারপর এক নিঃশ্বাসে বলল, আচ্ছা যাক, তবে ঘন্টায় ঘন্টায় আপডেট চাই। কায়রা উচ্ছ্বাস চাপতে না পেরে হুড়মুড় করে বলল, ওকে ওকে, দু জনকেই যথাসময়ে আপডেট দিব। কায়রাব গিয়ে টেবিলে বসল। কায়রা কাবিরের পাশে গিয়ে আসতে বলল, thank you ভাইজান, নেক্সট টাইম আমিও তোমাকে হেল্প করব। কাবির আবার ভ্রু উঁচিয়ে তাকালো, কোন বিষয়ে? কায়রা চোখ টিপে বলল, আমার হবু ভাবির ব্যাপারে। কাবির পাত্তা না দিয়ে মুখ ফিরিয়ে নিয়ে বলল, সর, সিংহরে ইঁদুর হেল্প করব কইতাছে, তোর হেল্প চাইছে কে? কাবির কারো হেল্প নেয় না। I don't need anyone for myself. Kayra মুখ ভেঙচিয়ে বলল, হু হু, দেখা যাবে। সুযোগ পেয়ে অ্যাটিটিউড নিচ্ছে। উদ্ধৃতি চিহ্ন। কাবির এদিক ওদিক তাকিয়ে কাউকে খুঁজছিল। বলল, আমার মুরগির বাচ্চা কই? ওরে দেখতাছি না যে। কায়রা টেবিলে বসতে বসতে বলে, তোমার মুরগির বাচ্চা মেইবি ঘুমে। ততক্ষণে কায়সি হাতে চায়ের কাপ নিয়ে এসে হাজির। কাবিরের সামনে কাপটা বাড়িয়ে দিয়ে জিজ্ঞেস করল, এখন চা খেলে এত কিছু যে রান্না করলাম, সেসব খাবে কখন? কাবির চায় আলতো চুমুক দিয়ে নির্লিপ্ততা ভঙ্গিতে জবাব দিল, মাথাটা একটু ধরছিল, আর তাছাড়া চা খাইলে তো আর পেট ভরে না, পেটে বহুত জায়গা আছে, কিন্তু মাথাটা আগে ঠান্ডা করা দরকার। কায়সি আর কিছু বলল না, চুপচাপ সরে গেল। টেবিলে গিয়ে কায়রাব আর কায়রা খাবার বেড়ে দেওয়ার পর কাবিরের সামনেও প্লেট সাজিয়ে রাখল। কায়রাব তখন লক্ষ্য করল কায়সির সামনে কোনো প্লেট নেই, খাবারও বাড়েনি। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমার খাবার কোথায়? নিজেরটা বাড়লে না যে? কায়সি শান্ত গলায় বলল, আমি এসব খাবো না, অত্যাধিক তেল মশলা দেওয়া খাবার। ঠিক তখনই কাবির টেবিলে বসতে বসতে ঠাট্টার সুরে বলে উঠল, ভাবি কি ডায়েট করেন নাকি? এমনিতেই যে হালকা শরীর, এই শরীরে ডায়েট করলে তো এক ফু দিলেই উইরা যাবেন।
এই কথা বলে হু হু করে হেসে উঠল কাবির। তার সঙ্গে কায়রাও। কায়সির চোখে মুহূর্তেই বিরক্তির ছায়া নামল। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমাকে কে বলেছে আমি ডায়েট করছি? এত বেশি বুঝো কেন? সকালে তেলের পরোটা খেয়েছিলাম, যার জন্য এখনও গলা জ্বলছে। তাছাড়া আলাদা করে নিজের জন্য কিছু রান্না করিনি। কায়রাভ অবাক হয়ে বলল, তাহলে খাবে কি? সুজি। কায়সির জবাবটা সংক্ষিপ্ত। কায়রাভের পাতে মাছের তরকারি বেড়ে দিতে দিতে বলে, কায়ানের জন্য বানানোর সময় একটু বেশি করেই বানিয়েছিলাম, ওটাই খাবো। উদ্ধৃতি চিহ্ন। এই কথা শুনে কায়রাভ, কায়রা আর কাবির তিনজনই উচ্চস্বরে হেসে উঠল। কায়সি এক মুহূর্তে থমকে গেল। হাসার কারণটা বুঝতে না পেরে সবার সামনে অস্বস্তিতে পড়ল সে। খানিকটা রাগ চেপে রেখে বলল, হাসার কি আছে? এমন কি বললাম? কায়রাভ মেকি চিন্তামগ্ন কণ্ঠে বলল, কি বাচ্চা মেয়েকে বিয়ে করেছিলাম, এখনও সুজি খায়? কায়রা হেসেই বলল, সিরিয়াসলি ভাবি, তুমি সুজি খাবে? খেতে পারবে? কায়সির কণ্ঠে এবার দৃঢ়তা, তোমরা সুজিকে নিয়ে এত অহেতুক ঠাট্টা করছো কেন আমি বুঝলাম না। জীবনে খেয়ে দেখনি নাকি? এটা যথেষ্ট সুস্বাদু। এমনিতেও ছোটবেলা থেকেই সুজি আমার খুব প্রিয়। যখন ভাত খেতে ইচ্ছে করত না, এটাই বানিয়ে খেতাম আমি। উদ্ধৃতি চিহ্ন। কাবির এবার চুপ হল। ওর মনে পড়ল সত্যি কায়সি আগে আলসেমি করে রাতে ভাত খেত না, সুজি খেয়ে থাকত। কায়রাভ আর কিছু বলল না। সে এখনও একটু হতভম্ব হয়ে আছে। কায়সি নিজের জন্য একটা বাটিতে সুজি ঢেলে নিল। কায়রাভের পাশের চেয়ারটায় নিজে থেকে বসল আজ। কায়রাভ পাশ ফিরে তাকিয়ে ভালোভাবেই খেয়াল করল বিষয়টা। তারপর চুপচাপ খাওয়া শুরু করল কায়সি। এরপর ওকে আর কেউ খোঁচায়নি, বিরক্ত করেনি। সবাই নিজের নিজের খাবারে মন দিল। ঘরটায় ধীরে ধীরে নেমে এলো নীরবতা। অনেকদিন পর পরিবারের সবাই মিলেছে খাবার টেবিলে, একত্রে।